আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মেইল মার্জের অপশন, কিভাবে একটা এক্সেল ফাইল থেকে আপনি মেইল মার্জের অপশনটি ব্যবহার করে একাধিক পত্র খুব সহজে তৈরি করতে পারবেন। তার জন্য আপনি মেইলিং অপশনে যাবেন, সিলেক্ট রেসিপিয়েন্টে যাবেন, সিলেক্ট রেসিপিয়েন্টে ক্লিক করে আপনি যেখানে ফাইলটি এক্সেল ফাইলটি সিলেক্ট করে সেভ করে রেখেছেন সেটাকে আপনি সিলেক্ট করে ওপেন করে নেবেন। এভাবে সিলেক্ট করে ওপেন করে নেবেন, তারপর এই যে উইন্ডোটি আসবে এটা ওকে করে দেবেন। এরপরে আপনি দেখেন যে ফিল্ডগুলো রেখেছেন, নাম, পদবি, গ্রাম, থানা, জেলা, মোবাইল নম্বর, এগুলো আপনি ইনসার্ট মার্জ ফিল্ডের মাধ্যমে পাবেন। সেখানে যে নাম সিলেক্ট করবেন, নামের ফিল্ড, পদবীর জায়গায় পদবীর ফিল্ড, আপনার পর্যায়ক্রমে যেগুলো ফিল্ড আপনার দরকার সেই ফিল্ডগুলো সিলেক্ট করে নেবেন। আমি দেখেন একটা একটা করে করছি, এভাবে আপনারা সিলেক্ট করবেন। এভাবে আপনার থানার জায়গায় থানা দিয়ে দিলেন, জেলা জেলা দিয়ে দিলেন। আপনারা চাইলে যে কোনো ফিল্ড এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এক্সেল ফাইলে সেটা করে রাখবেন, এখানে পেয়ে যাবেন। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এবার বকেয়া টাকার জায়গায় আমি বকেয়া টাকা দিয়ে দিলাম। মূলত একটি ফরম্যাটে করে রাখলে সবগুলো এভাবে করা যায়। এরপরে আপনি দেখবেন ওই যে উপরের ডান সাইডে প্রিভিউ রেজাল্ট আছে, এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন রেজাল্ট। তারপরে আরেকটু ডান সাইডে দেখবেন যে finish and merge, finish and মার্জে যায় দেখবেন যে ইন্ডিভিজুয়াল টু ডকুমেন্ট, ইন্ডিভিজুয়াল ডকুমেন্টে ক্লিক করার পরে আপনি যতগুলো রয়েছে সেই নাম রয়েছে ততগুলো পত্র তৈরি হয়ে যাবে। দেখেন এখানে 6টি নাম রয়েছে এক্সেল ফাইলে, আপনার এখানে ডকুমেন্ট ফাইলও 6টি পত্র তৈরি হয়ে গিয়েছে অটোমেটিক। আপনার খুব পরিশ্রম ছাড়াই এই 6টি পত্র তৈরি হয়ে গেল এবং নির্ভুলভাবে। এভাবে আপনি অনেক পত্র তৈরি করতে পারবেন একটা এক্সেল ফাইলে এই ফিল্ডগুলো তৈরি করে নিয়ে, তার জন্য খুবই সুবিধা হবে। ধন্যবাদ।